দেখো, যারা লোয়ার মিডিল ক্লাস ঘর থেকে আছি আমরা, ঠিক আছে, তাদের জন্য সবচেয়ে প্রথম মানে একদম যারা একদম দরিদ্র পরিবার থেকে উঠে এসে আমরা পড়াশোনা করছি, একটা তাদের সবার প্রথম একটা ভিত্তি স্থাপন হচ্ছে একটা চাকরি, একটা যে কোনো চাকরি, ঠিক আছে, সরকারি চাকরি হোক বা যে কোনো চাকরি। কারণ সেই একটা সরকারি চাকরি হলেই প্রথম দরকার, কারণ সরকারি চাকরির পরেই আমাদের সিদ্ধাটা সোজাভাবে আমরা দাঁড়াতে পারবো, তার আগে কিছু ভাবতেই পারবো না, কিছু করতেই পারবো না, তাই না? তাই অনেকেই যারা এটা বুঝতে পারছো সবার প্রথম তাদের সরকারি চাকরির দরকার, কিন্তু এই প্রথম একটা সরকারি চাকরি পাওয়াটা কিন্তু অতটা সহজ নয়। কারণ তুমি চারিদিকে দেখছো কম্পিটিশন মার্কেটে অনেক বেশি হাই, অনেক বেশি টাফ হচ্ছে আজকাল কোশ্চেন, অনেক বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে, ঠিক আছে, এক্সামে। তাহলে এখানে লড়াইটা অত ইজি নয়। এই লড়াইটা লড়তে গেলে আমাদের কিছু মাইন্ডসেটের প্রয়োজন, স্ট্রং মাইন্ডসেটের প্রয়োজন, অ্যাটিটিউডের প্রয়োজন। সেই মাইন্ডসেটটা কী, সেই মাইন্ডসেটগুলি কী, তোমাকে আগে থেকে জেনে তারপর নামতে হবে যে Compititive preparation আমি নামছি, আমি উচ্চ মাধ্যমিক বা আমি গ্র্যাজুয়েশনের পরে আমি কম্পিটিটিভ এক্সামিনেশনে নামছি, আমি এই দৃষ্টিভঙ্গিটা আমার মাথায় আছে, আমি জেনে তারপর নামছি, বিষয়গুলো কী কী সেটা তোমাদের জানা উচিত। প্রথম বিষয়টা হচ্ছে যে মাইন্ডসেট যদি একবার স্ট্রং হয়ে যায় তোমার, তাহলে তুমি এই জিনিসগুলো থেকে আগে থেকেই পরিচিত থাকলে তুমি লড়াইটা খুব সহজে লড়তে পারবে, ঠিক আছে। প্রথমেই বলে রাখি, কম্পিটিশনে নামার আগে, Compititive preparation করার আগে তোমাকে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু অনেকেই বলে যে জাস্ট 6 মাস সময় দিয়ে দাও, একটা চাকরি হয়ে যাবে, জাস্ট এক বছর মানে 6 মাসের মধ্যে এক্সামটা পড়লেই এক্সাম হয়ে যাবে, ব্যাস আমি পেয়ে যাবো। আমরা প্রথমবার যখন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ করি, এক মনে একটা ভীষণ আনন্দ হয় যে এবার বোধহয় পেয়ে যাবো, এটাই পেয়ে যাবো, একদম হয়ে যাবে, আর ভীষণ আনন্দ হয়, ঠিক আছে। আর পরে গিয়ে আমরা বুঝতে পারি যে বিষয়গুলো খেলাটা এত সহজ নয়। তাই বারবার করে বলি, প্রথমে এটা মনে হয় নামলে যে আমি তো ফুল প্রিপারেশন করবো, আমি প্রথমবারই পেয়ে যাবো। অবশ্যই সেই মাইন্ডসেট নিয়েই নামা উচিত যে আমার প্রথমবারই লাস্ট, প্রথম অ্যাটেম্পটে লাস্ট অ্যাটেম্প্ট হবে, ঠিক আছে, ফার্স্ট অ্যাটেম্প্ট লাস্ট অ্যাটেম্প্ট ভেবে প্রিপারেশন করা উচিত। কিন্তু প্রথম মাইন্ডসেট যেটা তোমাকে রাখতে হবে সেটা হচ্ছে যে এটা কিন্তু 6 মাস বা 1 বছরের গেম নাও হতে পারে, তোমাকে হাতে সময় নিয়ে নামতে হবে, অনেক বেশি সময় নিয়ে নামতে হবে, অর্থাৎ অ্যাটলিস্ট 2 থেকে 3 বছর হাতে সময় নিয়ে নামতে, নিজেকে সময় দাও কম্পিটিটিভ যে কোনো এক্সাম ক্র্যাক করার জন্য 2 থেকে 3 বছর হাতে সময় নিয়ে তারপর নামো, ঠিক আছে। প্রথম মাইন্ডসেট এটা। অনেক সময় 1 বছর হয় না, হয়ে গেলে তো খুব ভালো, 6 মাস হয়ে গেলে খুব ভালো। আমার 6 মাসের মধ্যে একটা এক্সাম ক্র্যাক হয়ে গেছিলো, কিন্তু লাস্টের স্টেজে কেটে গেছে, আবার সেটার জন্য আবার 1 বছর পড়তে হয়েছিল, ঠিক আছে। তো হতে পারে অনেক সময় 6 মাসের মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু না হলে অ্যাটলিস্ট তোমাকে 2 বছর বা 3 বছর আমি পড়বো, এই মাইন্ডসেটটা রাখতে হবে। প্রথম মাইন্ডসেট, সময় লাগবে অ্যাটলিস্ট 3 ইয়ার্স। দ্বিতীয় মাইন্ডসেট যেটা তোমার দরকার সেটা হচ্ছে দেখো যে তুমি অনেক সময় প্রথমবারই ওই 100% দেওয়ার পরেও 100% প্রথমবার যখন প্রিপারেশন করবে না তখন সবাই 100% দেয়, মানে একদম সবাই ফুললি প্রিপেয়ার করে যতটা প্রচেষ্টা করা যায়, কিন্তু হয় কি তারপরেও এক্সামিনেশনে কোনো না কোনো কারণবশত অল্প কিছুর জন্য বা অনেক সময় হয় না এক্সাম। এটা মাথায় রাখতে হবে যে 100% দেওয়ার পরেও এখানে ফেল হতে পারে, কারণ কেউ তোমার থেকে বেশি পড়েছে, সুতরাং সে তোমার থেকে 1 নম্বর 2 নম্বর বেশি আসলে কাটাবে, তুমি থেকে বেরিয়ে গেলে, তাই না? 100% দিলেই পাস করবে এমনটা নাও হতে পারে। সেক্ষেত্রে তোমাকে ধৈর্য রেখে তোমার ফেলার, প্রথম ফেলারটা থেকেই তুমি ফিরে যাবে না। ঠিক 100% দেওয়ার পরেও তোমাকে সেই ফেলারটাকে অ্যানালাইসিস করে আবার পরবর্তী এক্সামের জন্য অ্যাপিয়ার হতে হবে। কারণ কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে গেলে তোমাকে ফেলার ফেস করতে হবে, লাগাতার ফেলার ফেস করতে হতে পারে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? সেই ভেবেই মানে নিজেকে তৈরি এরকম যে আমি রেডি, হয়তো আমি অনেকবার ফেল হতে পারি, ঠিক আছে? এটা একটা mindset। থার্ড হচ্ছে যেটা আমার মনে হয় সবচেয়ে বেশি এখানে সবচেয়ে বেশি ছেলেমেয়েরা সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করে সেটা হচ্ছে social pressure, peer group pressure. Social pressure কোনগুলো? কোনো সামাজিক অনুষ্ঠানে তুমি এই প্রিপারেশন চলাকালীন কোনো কোনো সামাজিক অনুষ্ঠান যেগুলো হচ্ছে বিয়ে থা কোনো অনুষ্ঠানে যাবে, সেখানে গিয়ে তোমার রিলেটিভসরা তোমাদেরকে তোমার কী করছো সেগুলোকে নিয়ে জিজ্ঞেস করবে, তোমার কতটা এগোলো, কতদিন ধরে পরীক্ষা দিচ্ছিস, আর কবে হবে, নানান ধরনের কোশ্চেনের সম্মুখীন হতে হবে। তখন একে তো পড়াশোনার একটা প্রেশার থাকে, তারপরে এই ধরনের কোশ্চেনের সম্মুখীন হওয়া, এই সমস্ত রিলেটিভদের সম্মুখীন হওয়াটা এটা একটা বিশাল বড় চাপের ব্যাপার, ঠিক আছে? তো এই প্রেশারগুলোকে তোমাকে ডিল করতে হতে পারে। এর মধ্যে কেউ কেউ আছে একটু খোঁচা মেরে কথা বলে দিলে ব্যাস দুদিন পড়াশোনা বন্ধ থাকবে টানা, তো এটা হতে পারে, এগুলো হতে পারে, তখন তারও সমাধান আছে, ঠিক আছে? তো এটা বলে রাখলাম। তারপর পিয়ার গ্রুপ প্রেশারের মধ্যে হতে পারে তোমার অনেক বন্ধু বান্ধব চাকরি পেয়ে গেছে, তো এটাও এক ধরনের সমস্যা, তখন তোমার আপনা আপনি মানে ডিপ্রেশন চলে আসে, ফ্রাস্ট্রেশন চলে আসে, ঠিক আছে? পিয়ার গ্রুপ প্রেশারটাও অনেক বেশি আমাদের মধ্যে কাজ করে, ঠিক আছে? তো এটার জন্য রেডি থাকতে হবে যে পিয়ার গ্রুপ প্রেশার যাই হোক না কেন, আমি আমার জন্য 2 থেকে 3 বছর সময় দিচ্ছি, এই সময়টা আমি পড়বো, তারপরে আমি দেখবো আমার কী হয়। এর মধ্যে কে আগে পেয়ে গেছে কে পরে পেয়েছে সেটা তাদের ব্যাপার, ঠিক আছে? এইভাবে নিজেকে বোঝাতে হবে। আর তারপরেও 4 নম্বর যেগুলো হতে পারে, যেমন লোনলিনেস ফিল হতে পারে, এক একটা সময় অনেক বন্ধু বান্ধব দূরে সরে যাবে, অনেক রিলেটিভ দূর থেকে দূরে সরে থাকতে হবে, অনেক সময় আইসোলেটেড থাকতে হবে, পড়াশোনা নিজে করতে হবে, ফেল হচ্ছে বারবার, নিজের সাথে নিজের প্রতি বিশ্বাস থাকবে না, স্ট্রেস হবে, ডিপ্রেশন ফেস করতে হতে পারে। এই জিনিসগুলো কিন্তু মানে এগুলো সঙ্গী আর কি কম্পিটিটিভ এক্সামিনেশনের। লাগাতার যারা প্রিপারেশন করছে বড় বড় দাদাদের কাছে শুনে দেখবে, হ্যাঁ, মানে তাদের এগুলো নিত্যদিনের সঙ্গী, প্রতি দুদিন অন্তর তাদের এই ফিলিংসগুলো আসে, তাই এগুলোর জন্য প্রিপেয়ার থাকতে হবে। আসবে আবার চলে যাবে, ঠিক আছে? নিজেকে মোটিভেট করতে হবে। যখন খুব ডিপ্রেশন হবে একটু স্ট্রেস বাস্টার যেগুলো আছে, কিছু হবিস ফলো করতে হবে। এই জন্য আমি ট্রাভেলিং করি মাঝে মাঝে, ট্রাভেলিং করে আমার হবি, ইনস্ট্রুমেন্ট বাজাই, মানে এগুলো আমার হবি আর কি। তো এই ইনস্ট্রুমেন্ট হবি টবিগুলো একটু নিজের সাথে চেরিশ করতে হবে, বাচ্চাদের সাথে খেলা করতে হবে, একটু ঘুরতে বেরোতে হবে, ঠিক আছে? এইগুলো করলে নিজের স্ট্রেসটাকে একটু কম থাকবে, ঠিক আছে? আবার ফেলার হলে একটু মোটিভেশন নিজেকে নিজে বোঝাতে হবে, বা মোটিভেশনাল কিছু দেখে নিতে হবে, মোটিভেশনাল কোনো লেখা পড়তে হবে বা ভিডিও দেখতে হবে, ঠিক আছে? মানে যে কোনোভাবে হোক নিজেকে আবার ওই যে ডাউন ফেজটা থেকে আবার নিজেকেই তুলতে হবে, তুলে যত তাড়াতাড়ি সম্ভব আবার আমার প্রিপারেশনে নেমে পড়তে হবে, বোঝা গেছে? তো এইগুলো হচ্ছে। আর লাস্ট একটাই বলবো যে সব কিছুর উপর নির্ভর করছে তোমার ডিটারমিনেশন। এই যে মাইন্ডসেটগুলো বলে রাখলাম না, যে সময় লাগবে, প্রথমত এক বছরে হবে না, এটা আমি প্রথমে বিশাল ভুল করে এক বছর যখন না হয় প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, কিন্তু না পরে দেখলাম না একটু সময় লাগবে, যত বড় এক্সাম তত বেশি সময় লাগতে পারে, মাথায় নিয়ে নামতে হবে। 2 নম্বর ব্যাপার হচ্ছে যে ফেলারটা নিত্যদিনের সঙ্গী, সোশ্যাল প্রেশার থাকবে, সামাজিক কিছু কিছু অনেক প্রেশার থাকবে, লোনলিনেস, স্ট্রেস, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলো সঙ্গী নিত্যদিনের, এগুলোকে নিয়েই চলতে হবে। এগুলো থেকে যত তাড়াতাড়ি রিকভার করতে পারো ততই তোমার সুবিধা হবে, ঠিক আছে? আর ডিটারমিনেশন যদি থাকে যে আমি অ্যাটলিস্ট 3 ইয়ার্স যাই ঘটুক না কেন আমি পড়বই, এক্সাম ফেলার হলেও পড়বো, আমি ফলের দিকে আশা না করে আমি জাস্ট পড়তে থাকবো। 3 ইয়ার্স আমি সিলেবাসটাকে ভালো করে কমপ্লিট করবো এবং ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষায় বসবো, আমি আমার বেস্টটা দেবো। যদি একবার এই জিনিসটা মনে হয় যে আমি আমার বেস্টটা দিয়েই তারপর উঠবো, ব্যাস তুমি দেখবে এক্সামে তুমি অনেক মানে কোয়ালিফাই করে গেছো। 2 থেকে 3 বছর ঠিকঠাক পড়াশোনা করলে এনাফ। আমি তো 1.5-2 বছর পড়ি, আমি 1 বছর পড়ি আমি রেলে পেয়েছি, এবং তারপরে সেভাবে পড়া হয়নি, আমি সিজিএল পড়ছিলাম 1-2 বছর 3 বছর পড়া হয়নি। এখন আবার প্রিপারেশনের মধ্যে কিছু কিছু আছে, তোমাদেরকে গাইডেন্স দিই এবং নিজেও কিছু পড়াশোনা করি কম বেশি, ঠিক আছে? বাড়ির কাছে যাও আর রিল্যাক্সে পড়াশোনা করি এবং তোমাদেরকে গাইডেন্স করি। ওকে, মোদ্দা কথা এই জিনিসগুলো মাথায় রেখে প্রিপারেশনে নামবে, তাহলে আর প্রিপারেশন আশা করি তোমাদের লড়াই করাটা অনেক সহজ হবে। আর সাথে আমি তো আছি তোমাদেরকে গাইড করার জন্য, অনেস্ট গাইড করবো যতটা পারি মন থেকে। বাকিটার সাথে থাকো, ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো।